খুব ভয় পাইছি রে।
<laughs> এটা নকল পাগলা, এটা নকল। তুফান দিয়ে বাংলাদেশ না, শুধু বাংলাদেশ তো কাঁপাচ্ছে, এখন তুফান দিয়ে কাঁপাচ্ছে ইউকে, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং আরো অন্যান্য যে দেশ রয়েছে সব দেশে এখন তুফানের আলোড়ন সৃষ্টি করছে। রায়হান রাফি দেখিয়ে দিয়েছে তুফান দিয়ে, এবং Shakib Khan একজন মেগা স্টার, এটা দ্বিতীয়বারের মতো আবার প্রমাণ করলো। এবং বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যত movie এসেছে সব মুভির রেকর্ড ভাঙলো তুফান। বাশির ভাই জানতো না,
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তাই নাকি? তুফানে আপনারা দেখছেন যে যে পরিমাণ যে আলোড়ন সৃষ্টি করছে তা দিয়ে তুফান আরো এগিয়ে যাবে। এবং রোজার ঈদের পর 2 মাসের মধ্যে, মাত্র 2 মাসের ভিতরে রায়হান রাফি তুফান তৈরি করে দেখিয়ে দিয়েছে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোথায় যেতে পারে। এবং সাকিবকে
সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা তো আমরা করি না।
কেজিএফ, তুফান তো পুষ্পা, তুফান তো পাঠানকেও হার মানিয়ে বাংলাদেশের মন জয় করে এবার বহির্বিশ্বকে, গ্লোবাল বহির্বিশ্বকে জয় করতেছে তুফান। তুফান যেন এক বিগ ধামাকা, যেখান দিয়ে যায় সবকিছু তছনছ করে ফেলে তুফান। রায়হান রাফি কি বলছে, তুফান 2 দেখে মানুষ পাগল হয়ে যাবে, এমনকি মানুষ পাগল হয়ে যেতে পারে, রাস্তায় রাস্তায় শুধু শুধু দৌড়াবে, তুফান 2-তে কি দেখলাম, এরকম পরিকল্পনা নিয়ে কিন্তু তুফান 2 আসতেছে। সব মুভিকে পিছনে ফেলে দিয়ে তুফান নাম্বার 1-এ চলে গেল। তুফানে এমন কি আছে?
চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
তুফান দেখে কেউ কেউ আবার ট্রোল করতেছে, তুফান যেন মুক্তি না পায়, তুফান যেন এগিয়ে যেতে না পারে, তা নিয়েও অনেকের অনেক ধরনের মন্তব্য শুরু হয়ে গেছে অলরেডি। এবং কোনো কিছুই কিন্তু তুফানকে থামিয়ে রাখতে পারে নাই। তুফান কিন্তু তুফানের গতিতে কিন্তু চলছে, তুফান হয়ে গেছে তুফানি।
প্রথম দিক থেকে তুফানে ছিল দ্বন্দ্ব, এখন আবার তুফানে কোনো দ্বন্দ্ব নাই, সব দ্বন্দ্ব চলে গেছে জনগণের ভালোবাসায়। তুফানের তুফানি দেখে সবাই তো অবাক। তুফান মুভিটি এত স্ট্রং হওয়ার কারণ কি? তার মূল কারণ হচ্ছে তিনটি ওয়ে। তুফান মুভিতে প্রথম স্টেপে এক রকমের হয়েছিল, দ্বিতীয় স্টেপে একরকম হয়েছিল, ইন্টারভেলের পরে আবার এক স্টেপ হয়েছিল। প্রথমে দেখা যায় Shakib Khan একদম হাবলা খাবলা, তারপরে আবার ইন্টারভেলের পরে বিগ মাফিয়া, তার সাথে যোগ হয় কে? চঞ্চল চৌধুরী। তারপরে দেখা যায় একের পর এক ধামাকা, একের পর এক মার, এবং Shakib Khan মেরে ফেলে, একের পর এক হত্যাকাণ্ড ঘটায়। কোন তুফানের তুফানি পাওয়ার এবং মাস্তানি সবকিছু শুরু হয়ে যায় ইন্টারভেলের পরে, যে কারণে মানুষ অবাক। একটার পরে একটা কন্টেন্ট আসতে থাকে, যে কন্টেন্টগুলি মানুষের চোখকে এড়াতে পারে না। একের পর এক ধামাকা, একের পর এক ধামাকা, প্রথম স্টেপের পরে দ্বিতীয় স্টেপ, সবকিছুই যেন তুফান আর তুফানি। এর মধ্যে আসে আবার দুটি চমক। এক চমকে এক গানে আসে লাগে উড়োধুরা, দ্বিতীয় চমকে আসে কু কু দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল দেখে মানুষ তো চোখ এড়াতে পারে না, যে কারণে তুফান হয়ে গেছে ইন্টারন্যাশনালি। সব দেশে এখন তুফানের চলতেছে আলোড়ন এবং তুফান চলবে আরো কয়েক মাস সারা বিশ্বে এক ধাপে এক গতিতে চলতেই থাকবে তুফানের তুফানি। প্রথমে তো দেখা যায় Shakib Khan সরল সোজা, এরপরে হয় মাফিয়া, যেন একের পর এক হত্যাকাণ্ড ঘটায় এবং সারা দুনিয়া সারা বিশ্বকে তার শাসনে নিয়ে আনার জন্য সে হয় এক বিগ বিগ মাফিয়া, যেখান থেকে সে হয়ে যায় তুফান। তার হত্যাকাণ্ডের যে নমুনা, এই নমুনার কৌশল দেখি তুফানি শুরু হয়ে যায়। মানুষ কেন এত তুফানের উপরে আগ্রহ? কারণ তুফানে রয়েছে এক নতুন আলোড়ন, যার ভিতরে রয়েছে রায়হান রাফির মেধা এবং তার কৌশল এবং সব উন্নত ধরনের প্রযুক্তি, যার গুলিতে হাজার হাজার মানুষকে Shakib Khan হত্যা করে ফেলে। তুফানের তুফানি দিয়ে সারা বিশ্বকে জয়, তারপরে সে হয়ে গেল বিগ মাফিয়া এবং তারপরে আবার দেখা যায় যে তার পাশে আর এক মাফিয়া চলে আসে চঞ্চল চৌধুরী।
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেবো স্যার।
তুফান হয়ে গেছে বাংলার এক বড় ধামাকা, যে ধামাকা দেখে সবাই তো অবাক, যার কারণে তুফান এখন চলতেছে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করতেছে এবং আয় করতেছে কোটি কোটি টাকা।
আচ্ছা নিহি।
তুফানের তুফানি দেখে কাদের চোখে ঘুম নাই, তারা তো হতাশ। তুফান 2-তে থাকবে আরো বড় ধরনের ম্যাজিক, যা তুফান 1 হয়েছে শুধু ট্রেইলার্স, যা বলল রায়হান রাফি।
তুফান 1 হলো জাস্ট ট্রেইলার, তুফান 2 হলো আসল সিনেমা।
তুফানের এত তুফানই কেন? তুফানে রয়েছে কয়েকজন সুপারস্টার, যেখানে দেখা যায় চঞ্চল চৌধুরী, Shakib Khan, যেখানে দেখা যায় রায়হান রাফি, যেখানে দেখা যায় mimi, যেখানে দেখা যায় নাবিলা। এরা সবাই হচ্ছে যার যার জায়গা থেকে সুপারস্টার, যে কারণে সবাই মিলে একত্রে কাজ করার কারণে তুফান হয়ে গেছে বাম্পার হিট এবং চলিতেছে সারা বিশ্বে। এখানেই তো শেষ নেই, তুফানের পিছেও লেগেছে অনেক ধরনের গোয়েন্দা। তুফানকে আটকিয়ে দেওয়া যায় কিভাবে, তার তুফানকে কিভাবে আটকানো যায়, তুফানকে কিভাবে যাতে তুফান ভালো না চলে, তুফানের পিছেও ষড়যন্ত্র লেগে গেছে। কিন্তু তুফানে ছিল না কোনো ধরনের ভুল, তুফান চলবে তুফানের গতিতে, যা বলল রায়হান রাফি। এবং রায়হান রাফির জীবনের সব থেকে শ্রেষ্ঠ ফিল্ম এই তুফান। তুফান দিয়ে সব সিনেমার রেকর্ড সে ভেঙে দিল এবং সামনে আসবে তুফান 2, যা দিয়ে সে আরো বেশি রেকর্ড ভাঙার চেষ্টায় রয়েছে। তুফানে দেখবেন এ কোন সাকিব, প্রথম অবস্থায় সাকিব একদম হাবলা খাবলা চিকনা চাকনা, যা একদম বোকাশোকা, তেমন কিছু বোঝে না। দ্বিতীয় পার্টে গিয়ে দেখা যায় যে সাকিব এক বড় ধরনের বড় মাফিয়া, যেখানে একের পর এক হত্যা করে এবং মানুষকে মেরে ফেলে, যার মাফিয়ার দখলের কারণেই আর এক মাফিয়া জন্ম নেয় চঞ্চল চৌধুরী। দুই মাফিয়ার ভিতরে সংঘর্ষ, যুদ্ধ, লড়াই এবং শুরু হয় তুফানের ভিতরে আর এক ধরনের ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রকে সব কিছুকেই Shakib Khan চুরমার করে ভেঙে তার তুফানি দেখিয়ে এসে সারা বিশ্বকে জয় করতে চায়। এটা হচ্ছে তুফান মুভির গল্পে অনুসারে, কিন্তু আসলেই কিন্তু তুফান দিয়ে সারা বিশ্বকে জয় করেছে Shakib Khan, যা এখন ইউকেতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়া এবং আরো মিডল দেশগুলিতে তুফান চলিতে আছে তুফানের গতিতে। যা রায়হান রাফি প্রথমেই বলেছিল যে তুফান এমন একটি movie হবে যা এরকম Shakib Khan কে আর কেউই কখনোই এই রূপে দেখে নাই, যে রূপে আমি Shakib Khan কে এই তুফানে নিয়ে আসব। আজ রায়হান রাফির কথাই কিন্তু সত্যি হলো। তুফানের বাজেট নিয়েও অনেকে অনেক মন্তব্য করছে, তুফানকে বলছে এত বাজেটের movie হতে পারে না, এত বাজেটের movie যদি নাই হতো তিনটি সংস্থা বড় বড় কোম্পানি কেন তুফানের সাথে, তারা অবশ্যই টাকা লগ্নি করছে। যদি কম টাকার বাজেট হতো তাহলে এক সংস্থাই থাকতো, তিন সংস্থা তিনভাবে টাকা লগ্নি করে কিন্তু তুফানে প্রচুর পরিমাণ টাকা ঢালছে। এখন কিন্তু সেই তুফান থেকে সারা বিশ্বে তুফান চলিতেছে এবং সেখান থেকে কিন্তু আবার তুফানে ইনকামও আসিতেছে। কেউ কেউ ধারণা করে তুফানে এত টাকা খরচ হয়নি, কিভাবে এত টাকা খরচ হলো, ইন্ডিয়াতে শুটিং করতে কত টাকা গেল, এ নিয়ে অনেকে মন্তব্য করছে তুফানকে আটকে দেওয়ার জন্য। কিন্তু সেন্সর বোর্ড চিন্তা করলো তুফান যে একটা movie, এরকম movie তো আমরা আমাদের লাইভে আর দেখিনি, এই movie কে যদি আমরা আটকিয়ে দেই তাহলে আমাদের ক্ষমতার অপব্যবহার করা হবে, এটা তাদের চিন্তা। যে কারণেই কেউই আটকাতে পারেনি তুফান, যে কারণে তুফান মুক্তি পেল এবং সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে বাংলাদেশ চলচ্চিত্রের এক নতুন ধাপ এগিয়ে গেল এবং Shakib Khan এর রেমুনেশনও বেড়ে গেল এই তুফান মুভির মাধ্যমে। Shakib Khan এখন যে কোনো মুভিতে কিন্তু অভিনয় করতে পারবে না, কারণ Shakib Khan এর এখন কোয়ালিটি হয়ে গেছে আরও কয়েক ধাপ উপরে, যে ধাপ অতিক্রম করতে অনেক নায়কের যুগের পর যুগ অপেক্ষা করতে হবে। Shakib Khan চলে গেছে এখন শাহরুখ খান, সালমান খান, আমির খানের পজিশন। এই মুভির বাজেট যাই হোক না কেন দর্শক কিন্তু গ্রহণ করে নিয়েছে, যে কারণে কিন্তু তুফান এখন এক নাম্বার ছবিতে পরিণত হয়েছে। দর্শক চোখ ফিরাতে পারে না। প্রথম 30 মিনিট দেখার পরে আবার 30 মিনিট দেখার পরে তারা দেখে যে এ কি, এ কোন এক ধামাকা চলে আসলো, তুফানের গল্প ধরা যাচ্ছে না। পুরো movie যদি না দেখে কেউ তাহলে কিন্তু তুফানের গল্প আপনি ধরতে পারবেন না, আপনি এলোমেলো হয়ে যাবেন। রায়হান রাফি কোথা থেকে কোথায় নিয়ে গেছে কন্টেন্ট, খুবই অবাক করা এই তুফান movie, যে কারণেই তুফান এত আলোড়ন সৃষ্টি করছে। তুফান চলিতে আছে তুফানের গতিতে এবং তুফান 2ও চলবে, আরও এক নতুন মাত্রা যোগ হবে, যার জন্য আপনাদের অবশ্যই ওয়েট করতে হবে যে তুফান 2-তে কি রয়েছে। তুফানে রয়েছে অনেক ধরনের ম্যাজিক, যা আপনার গানে দেখা গিয়েছে, ট্রেইলার্সে দেখা গিয়েছে, টিজারে দেখা গিয়েছে। এরপরে তুফান 2-এ কি থাকে দেখবেন, তুফান 2-এ নতুন এক আলোড়ন সৃষ্টি করবে, নতুন সুপারস্টাররা যোগ হবে এবং রায়হান রাফির বিগ বিগ বড় ধরনের এক ধামাকা আসবে তুফান 2-এ। তুফানে আমরা দেখছি যে এখানে রায়হান রাফি এক ধরনের এক ম্যাজিক দেখিয়েছে, যে ম্যাজিকের কারণে অনেকের চোখে ঘুম নাই, অনেকে ঠিকমতো খানা খাচ্ছে না, অনেকেই কিন্তু একদম শুকিয়ে গেছে যে তুফান দিয়ে বাংলাদেশে কি এমন বাজিমাত করে ফেললো। সব দর্শক তুফানের পিছেই, তুফানের পিছেই, তুফানের পিছেই। তুফান মুভিতে দেখা যাবে Shakib Khan কে বড় মাফিয়া, তুফান মুভিতে দেখা যাবে Shakib Khan কে হ্যাবলা খাবলা, তুফান মুভিতে দেখা যাবে Shakib Khan কে হ্যাংলা পাতলা এবং বোকাশোকা। এই ক্যারেক্টারগুলি এমনভাবে ন্যাচারাল ক্যারেক্টার তুফানে Shakib Khan ফুটিয়েছে, যা দেখে দর্শক তো অবাক অবাক হয়ে তারা হলে বারবার যাচ্ছে, একবারের জায়গায় তিনবার করে মুভিটি দেখছে, যে কারণে তুফান কিন্তু সুপার টুপার হিট। তুফান যেন বাংলা সিনেমার সুবাতাস হয়ে আসলো, যে কারণে বাংলা সিনেমা অনেক দূর এগিয়ে যাবে। বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদেরকে তুফান movie নিয়ে, তুফানের তুফানি নিয়ে বলা। তুফান চলবে তুফানের গতিতে, আর আপনারা চলবেন আপনাদের গতিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।